জাপানের ওকায়ামা বিজ্ঞান বিশ্ববিদ্যালয় বাংলাদেশে উদ্বোধন করেছে অনলাইন ক্যাম্পাস। এতে করে দেশে থেকে শিক্ষার্থীরা জাপানি বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার বিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করতে পারবে এবং শিক্ষা শেষে কর্মসংস্থানের নিশ্চয়তাও দেবে জাপানি ওকায়ামা বিজ্ঞান বিশ্ববিদ্যালয়। সন্ধ্যায় জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে এসব কথা জানান স্থানীয় প্রতিনিধিত্বকারী প্রতিষ্ঠান ভালো জব.কমের ব্যবস্থাপনা পরিচালক মইনুল তাহমিদ। এতে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের উপাধ্যক্ষ নাওতো টোমিওকা।
যারা দেশের বাইরে যাওয়ার চান্স থাকে না, তাদেরকে যেন আমরা বাংলাদেশ থেকে জাপানিজ ডিগ্রি দিতে পারি এবং জাপানে গিয়ে কম্পিউটার ইঞ্জিনিয়ারের উপর ডিগ্রি নিয়ে যেন জাপানে গিয়ে তারা জব করতে পারে, এই সুযোগটা আমরা করে দিতে সক্ষম হয়েছে।